বাসাত কয়েকদিন রুগী থাকার কারণে আমি ব্লগ দিতে পারছি না। হয়তো রুগীর খাবার সাথে দিতে হয়, গরম পানিতে কিনা সব কিছু। আসসালামু আলাইকুম, welcome everyone. আমার আর একটা নতুন ব্লগ দেখার স্বাগতম জানাইলাম। প্লিজ ধৈর্য ধরে দেখবা। আমার চ্যানেলের নাম Jiboner kotha by Sumi, আমি সিলেট থেকে বলতেছি। আর এই তো রোজকুর মতো বাচ্চান্তরে স্কুলেও বিদায় দিলাম। তারপরে সাহেবরে বিদায় দিতে দিতে প্রায় রাত দুপুর কাজ শুরু হওয়ার টাইম হয়ে যায়, 9:30টার ভিতরে তারা গেলা। তারপরে আমার স্টুডেন্ট আইসন আরিয়ান, তান্ডে পড়াইলাম। তারপরে আমি কিছু কুকারিজ কিনছিলাম, ব্যস্ততার কারণে গুছাইয়াও রাখতে পারছি না। তারপরে আজকে হালকে গুছাইছি একটু। আর আসলে আমার কুকারিজ খুব পছন্দ, আর আমি না, যে কোনো মহিলা সবরও কুকারিজ সবার পছন্দ। আসলে একটা কিছু কিনতে গেলে দেখা যায় আর একটা কিছু কিনিয়া লইয়া আইছি, এটা আমার সব সময় হয়। এটা আমার আসলে ভালো লাগছে সিম্পলের মধ্যে প্লেটগুলা, আর 6টা প্লেট, 6টা হাফ প্লেট আর 6টা কাপ কিনছি, খুব ভালো লাগছে আমার। আর আরেক সময় আপনার লগে আমার পুরা সখী শেয়ার করবো ইনশাল্লাহ। আজকে আর পুরাটা শেয়ার করছি না, যা গুছানির সময় একটু যা শেয়ার করছি। যাই হোক, সবরও তার মহিলা হলোর বিশেষ করে কুকারিজ আইটেমগুলো ভালো লাগে আমি দেখছি, জানি না বেশিরভাগ আমি শুনি যে সবই পছন্দ হয় না, আমারও ভালো লাগে। আর আগামী কাল থাকি অলরেডি রোজার দিন আইয়, কালকে শবে কদর, শবে দোয়া, শবে বরাত, শবে সরি শবে দোয়া করবা। আর আমরাও সবার লাগে দোয়া করবো ইনশাল্লাহ। আর রোজা মাস তো দেখতে দেখতে আইল। আমার আসলে এবার রোজা মাসটা খুব ব্যস্ততাইও যাইব, কারণ আমার বড় মেয়ের যেহেতু ঈদের 10 দিন পরে পরীক্ষা, দোয়া করবা সবে। আর রমজান মাস যেহেতু আইছে, একটু গুছানি কাজ শুরু করে দিছি অলরেডি আমি। আর সব কিছু বক্স টক্স জাড়াজাড়ি করিয়া আমি আসলে প্রত্যেকবারও মানে ফালাই, কিছু নতুন জিনিস কিনিয়া মানে। আর রমজান মাসে অনেক জিনিস লাগে। আর আসলে ওই ধোকা এটা হইলো একটা তেলের ইয়ে কিনে আনছি, আমার খুব ভালো লাগছে স্টিলের। আর রমজান মাস আইসে দেখা যায় তেল ছাকিয়ে রাখতে সুবিধা হয়। আমি আসলে সরিষার তেল খাই রেগুলার, সরিষার তেল রাখছি। ইনশাল্লাহ আপনারাও সরিষার তেল খাইবা, সরিষার তেল শরীরে লাগি বালা। আর রেগুলার এখন ব্লগ দিতাম পারি না, ব্যস্ততায় অসুস্থতায় গেছে কয়েকদিন, আমার হাজব্যান্ড অসুস্থ আসলে, ছোটো মেয়ে অসুস্থ আসলে, আলহামদুলিল্লাহ তাইন তাইন মোটামুটি এখন ভালো হয়েছে। আর ও লাউটা আসলে আর রাফার আব্বা গেছলা গ্রাম এক জায়গাত, খুবই অনেক দিন পর একটা অরিজিনাল মিষ্টি লাউ খাইলাম, খুব মজা আছিল আলহামদুলিল্লাহ। গরুর মাংস দিয়ে রাঁধছি, ভালো লাগছে। আর শুটকি দিয়ে আজকে রান্না করছি, আর এটা গরুর মাংস দিয়ে রান্না করাটা শেয়ার করছি আপনারা লাগে। যাই হোক, আর প্লিজ আপনারা আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা প্লিজ প্লিজ। আমি আসলে উৎসাহিত হই আপনারা যদি দেখরা বা কমেন্ট করা ভালো লাগে। এখন তো রমজান মাসও আইয়র, জানি না কতটুকু কিতা করতাম পারমু, চেষ্টা করমু এক দুই দিন পর পর হইলেও আপনারা লগে বড় ব্লগ একটা শেয়ার করার, আর টুকিটাকি ইনশাল্লাহ আপনার লগে টাচে তাহমু ইনশাল্লাহ। মিষ্টি লাউটা আসলে খুব সুন্দর, দেখিয়াও মনে হয় একটু খাইতাম খাইতাম। আমার বুয়ায় বানানির সময় হইলে আমি একটু খাইছি, আমার যে ভালো লাগছে, কাঁচা খাইছি আমি আসলাম, ওই অত মিষ্টি গ্রান করে। আর কিতা কইতাম আপনারা লগে, আমি আসলে দিতাম পারি না ব্লগ, মাঝে মাঝে নিজেরও মন খারাপ লাগে না দিতে পারলে। আসলে মানুষ আমরা যে কোনো একটা কাজ যখন করি তখন আমরা একটা মানে অভ্যাস হয়ে যায়। আমি খুব মিস করলাম আসলে কয়েকদিন থেকে আপনার লগে আমি ব্লগ শেয়ার করলাম না যে। পারমু ইনশাল্লাহ রমজানের পরে তাকে কন্টিনিউ হইমু আশা করছি, এপ্রিল মাসের পর থেকে ইনশাল্লাহ কন্টিনিউ করমু। আমি দেখুন না যে সুন্দর কালার হয়েছে গরুর মাংস দিয়ে লাউটা রান্না করছি যে। আর আসলে সব প্রতিদিন খাওয়া দাওয়া একসাথে খুব কম হয়, এক দুই দিন পর পর যেদিন তারা বাবা তাড়াতাড়ি আইন বা বাচ্চা যদি ঘরে হয় তাইলে একসাথে দেখা যায় টেবিলে বইয়া খাওয়া। আর আজকে আওয়ার সময় তাই বাবায় অনেক জিনিস আনছেন আইতে সময়, দেশি ইয়ে তাই একটা জায়গাত হরিপুরের একজনের বিক্রি করে, মানে একদম তারা বাড়ির উড়ি, মানে আমরা সিলেটে হলে উড়ি হয়, এটা আসলে শিম, আপনারা হঠাৎ উড়ি শুনলে ইয়ে লাগবো। এটা নাগামরিচ এলাকার টমেটো, আসলে এই টমেটোটা খুব স্বাদ আছিল, একদম টক। তারপরে এখন যেটা কিনিয়া আমরা নর্মালি হয় এটার মাঝে টক থাকে না, কিলান এটা বেদা বেদা থাকে, এটা একদম টক। আর সালাদ খাইতেও খুব ভালো লাগছে। তারপরে নাগামরিচ আনছইন, এই নাগামরিচটা যে গ্রান। আর আনছিলা কিছু ফুলার চাউল, ও এলাকার তার কাছে ও লোকটার কাছে সব কিছু পাওয়া যায়। কিছু খালি জিরা চাউল আর কিছু বিরন চাউল। বিরন চাউল অনেকে আসলে আমরা সিলেটি ছাড়া অনেকে চিনই না বিরন চাউলটা, লাটা লাটা বিন্নি চাউল হয়, অনেকে এখন হয়তো চিনই।
আপনার লগে শেয়ার করলাম। আর আপনারা আমার ব্লগ যদি ভালো লাগে কমেন্ট করবা, ইনশাল্লাহ আমি যতটুকু পারি আপনারা লগে শেয়ার করিয়া যাই। আর বিকাল হয়ে গেছে, আর সন্ধ্যার পরে আমার আফরা যাইছেন, একটু পড়াইলাম। আসলে বাসার স্যার আইসেন, ম্যাডাম আইসেন, এগুলা তো কিচ্ছু শেয়ার করছি না। সব ভালো থাকবা। আসসালামু আলাইকুম।